মাঠে গোল করে অনেক রেকর্ড ভেঙেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সাবেক ম্যানইউ, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের এই তারকা এখন আল নাসরের হয়ে গোল করে যাচ্ছেন। কিছুদিন আগেই নিজের ক্যারিয়ারে ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করেছেন সিআরসেভেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম অ্যাথলেট হিসেবে ১ বিলিয়ন ফলোয়ার পার করার রেকর্ড গড়লেন রোনালদো। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা প্ল্যাটফর্মে আইডি রয়েছে। কিছুদিন আগেই ইউটিউবে চ্যানেল খুলেছেন তিনি। তারপর ইউটিউবে গড়েছেন নানা রেকর্ড। এবার সকল প্ল্যাটফর্ম মিলিয়ে প্রথম অ্যাথলেট হিসেবে ১ বিলিয়ন ফলোয়ার পার করলেন আল নাসর তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে রোনালদোর রয়েছে ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বেশ কিছু অ্যাকাউন্ট। যেখানে রোনালদোর ইনস্টাগ্রামে ৬৩৮ মিলিয়নের উপরে, ফেসবুকে ১৭০ মিলিয়নের উপরে, এক্সে ১১৩ মিলিয়নের উপরে এবং ইউটিউবে ৬০ মিলিয়নের উপরে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার রয়েছে। নিজের এই ঐতিহাসিক অর্জনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে জানান সিআরসেভেন। দীর্ঘ সেই পোস্টে একেবারে দরিদ্র পরিবার থেকে উঠে আসা রোনালদো নিজের সমর্থক ও পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অর্জনের কিছুদিন আগেই ক্যারিয়ারের ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করেন আল নাসর তারকা। গত সপ্তাহে উয়েফা নেশনস লিগে ক্রোয়েশিয়ার বিপক্ষে গোল করে ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করেন তিনি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর পরের ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে বদলি হিসেবে নেমে গোল করে দলকে জেতান পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই footballer. Sangeeta Shah, Bijoy TV, news desk.